মা আসার পর থেকে তো ঘুরে ঘুরেই বেড়াচ্ছে। বাপরে, কোথায় কোথায় গেছে? এ ছেলে কোথায় গেল?
আর ছেলের খোঁজ রাখছো তুমি?
Good morning everyone. তো সকালবেলায় আমরা তো আজকে বেরো বেরো যাবো। আমি তো জামা কাপড় পরে রেডি, স্নান করে নিয়েছি। দাঁড়াও, স্নান করে নিয়েছি। আর কৃষানু মুখ ধুয়ে সব রেডি হয়ে গেছে। বেশ সকালবেলা স্নান করালাম না, ওখানে গিয়ে স্নান করাবো। দেখি দেখি দেখি, আমি এখন তাড়াহুড়ো করছি, ভেবেছিলাম আরো সকালে বেরোবো, কিন্তু সে আর হলো না। তোমাদের জন্য ভিডিওটা তো পাবলিশ করবো কমসে কম, সেই জন্য দেরি হয়ে গেল। আর একটু রান্না বান্না করে রেখে গেল মা বাবুর জন্য, বাবু যেহেতু থাকবে। আরে হাতটা মুট করতে হয়। হ্যাঁ হ্যাঁ, ইয়া ইয়া স্পাইডারম্যান। না না না, প্যান্ট খুল, প্যান্ট খুল, প্যান্ট দেখতে দাও না কাউকে। ঠিক আছে, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, ঠিক আছে। চিঙ্কু না দেখা গেলেই হবে। তাহলে আমাদের সাজুগুজু হয়ে গেল। আবার গাড়ি বের করে গাড়ি ধোয়া হয়ে গেল, গাড়ি পরিষ্কার করে নিয়েছি, স্নান টান করে নিয়েছি। এই যে চলো আমরা চলো বেরিয়ে যাই। এই কিষানোর জুতো পরিয়ে দিচ্ছে বাবু, মা এই যে তাঁতের শাড়ি পরেছে। তো সাজগোজ রেডি হলেই আমরা বেরিয়ে পড়বো। সব গাড়ি একদম প্যাকড আপ, সব গুছিয়ে নিয়েছি।
কই ওনার?
তোর দুগ্গা দুগ্গা করে বেরিয়ে পড়লাম ঠাকুরের নাম নিয়ে। আর দেখি মোটামুটি দেখলাম ইন্টারনেটে একশো চল্লিশ কিলোমিটার রাস্তা, তো কতক্ষণ লাগে দেখা যাক। মোটামুটি ঘন্টা চারেক তো লাগবেই লাগবে।
কটা বাজে তাই দেখি,
এখন বাজে আটটা উনত্রিশ।
তার মানে সাড়ে আটটায় বেরোলাম, তাই তো?
হুম হুম তো চলো, তো আমি মা আর কিষানু তিনজনে মিলে যাচ্ছি। হ্যাঁ, তো বাবু তো যাবে না, কারণ বাড়িতে সবাই মিলে গেলেও হবে না,
বাড়িতে মিস্ত্রি আছে।
মিস্ত্রি রয়েছে।
হ্যাঁ,
তো আমরা এখান থেকে যাব কৃষ্ণনগর, মানে বাড়ির থেকে বেরিয়ে বাদকুল্লা হয়ে যাব কৃষ্ণনগর, কৃষ্ণনগর থেকে নবদ্বীপ, নবদ্বীপ থেকে বর্ধমান। তো বর্ধমান থেকে তারপরে রাস্তাটা আমার ঠিক জানা নেই, তবে লোকেশন পাঠিয়ে দিয়েছে, তো সেটা ধরেই যেতে হবে। আমি আগের বার যখন গেছিলাম তখন বালি তুলছে, সেই জায়গায় বালি দিয়েই একটা রাস্তা বানানো আছে ওর উপর দিয়ে, সেখান দিয়ে পার হয়ে চলে গেছি। কিন্তু এখন তো চার চাকা নিয়ে তো সেটা হবে না, তার জন্য প্রপার ব্রিজ না হলে তো পার করা যাবে না। তো দেখি রুটটা বর্ধমান গিয়েই দেখে নেব। তো দেখতে দেখতে চলে আসলাম কৃষ্ণনগর পালপাড়ার মোড়,
দাঁড়াও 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 দাঁড়াও, ওই বাবা
এটাকে বাদকুল্লা মোড়ও বলে।
ফুটি এখন খায় না। ওই যে ওই একটা একটা খাও, ওইটা খায় খেয়ে নাও।
আর ফুটি দুপুরবেলা খেতে হয় বাবা, আর সকালবেলায় ফুটি মুটি খাস না তো পেট ব্যথা করবে।
নে, ফুটি আমরা ওইখানে যাই নিয়ে আসবো না দাদা, ওইখানে এসে খেয়ে যাবে।
হুম,
কালকে ওর জন্য বললাম যে খেও না দাদা, এখন ফুটি খেও, ফুটিটা খেও না, পরে খেও। কথা শুনলাম না।
কি খাবা তুমি? ফুটি? কেন ফুটি খায় না সকালবেলায়?
ফুটি কিনবে
পেট ব্যথা করে সকালবেলায় ফুটি খেলে। তো আমরা এখন নবদ্বীপের দিকে রওনা দিয়েছি, নবদ্বীপ হয়ে যাব বর্ধমান। নবদ্বীপের রাস্তাটা খুব সুন্দর, চওড়া, এত চওড়া করেছে না রাস্তাটা। তুমি বসো, পড়ে যাবা বাবা। বাবা কি হচ্ছে, কি ঘুম পেয়ে গেল নাকি?
Bolgola, Mahartoba, Kanla Road.
তো কুসুমগ্রাম এসে পৌঁছলাম, বর্ধমানের রাস্তায় আছি। আর কিছুক্ষণের মধ্যে বর্ধমান পৌঁছে যাব। এখনো দেখাচ্ছে এক ঘন্টা সাতচল্লিশ মিনিট লাগবে, না এক ঘন্টা না, দু ঘন্টা সাতচল্লিশ মিনিট লাগবে দেখাচ্ছে এখনো।
বর্তমান
মানে আমার না, মানে আমাদের ডেস্টিনেশনে।
বর্ধমান ঢুকছি, তার আগে একটা জায়গায় দাঁড়ালাম, একটু চাটা খাবো, একটু ঝিমঝিম লাগছে কেমন যেন, তো সেই কারণে। তো এই একটা চায়ের দোকান, তো দেখি একটু চাটা খাওয়া যায় কি। গাড়িটা ওখানেই পার্ক করে এলাম। মা রয়েছে, ছেলে রয়েছে, গাড়ি স্টার্টেই রয়েছে, কারণ গরম পড়েছে তো, তো এসিটা চালিয়ে রেখে আসছি। তাও এক মিনিট, এক মিনিট। এই না মুড়ি ঘুগনি।
এ তুইও খাবি তো একটু আর।
না না আমি আর খাবো না, তুমি খাও।
তুই খাইছস?
আমি ওই এটা খেলাম, আমি চা খাচ্ছি।
হ্যাঁ, এতগুলো।
আর যা পারো খাও না। এই যে চপ, চায়ের দোকান, মুড়ি ঘুগনির দোকান। কাকা নিন, কোথায় রাখবো? তো চলো এবার আবার আগাই সামনের দিকে।
ওই দেখছিস এক কথা, আমি এখন ভাত আনতে বলেছি,
তো ভাত আনতে বলো নি, তুমি তো খাবা কি তাহলে?
পরে ভাত আনতে বলছি, পরে আমি কোথা থেকে আনবো? আবার বাড়ি যাবো আনতে? পাগল ছেলে। এই নাও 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 নাও।
চলো। তো দেখতে দেখতে চলে এলাম বর্ধমান। এখন বর্ধমান থেকে এবার আমাদের রুট নিয়ে নিতে হবে। কি পেঁচানো পেঁচানো রাস্তা সব, দেখা যাক কোন দিক দিয়ে।
কাকু বাড়ি কোন জায়গায়?
কাকুর বাড়ি সে খোঁজ নিতে, আমি কি জানি। তো এই হচ্ছে বর্ধমান শহর। তো বর্ধমান শহরের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি এখন। কার্জন গেটে তোমার কি বাড়ি, কি কার বাড়ি?
মা বাড়ি।
মা বাড়ি। যাও ঘুরে আসি, চলো।
নামি গেছিল প্রায়।
এই দেখো, এই নদীটা, এই নদীটা পার হওয়ার জন্য উল্টো দিক দিয়ে আসতে হলো। সোজাসুজি আর একটা রাস্তা ছিল, সেটা দিয়ে এই গাড়ি নিয়ে পার হওয়া যেত। অনেকটা ঘুরতে হবে।
তো এই যে পাড়ার রাস্তায় ঢুকেছি, বুঝতেই পারছো রাস্তার মানে ক্যাটাগরি দেখে। আমাদের বাড়ির সামনে দিয়ে যেমনি রাস্তা তেমনি এখানেও ওই একই অবস্থা। তো যাই হোক, ভালো রাস্তা দিয়ে এলাম এতক্ষণ, মানে পুরো রাস্তাটাই ভালো ছিল, কিন্তু এই পাড়ার মধ্যে রাস্তা ঢুকলে যেরকম হয় আর কি, পাকা রাস্তাই তবে ভাঙাচোরো আর কি। তো পাকা রাস্তাই তবে ভাঙাচোরো একটু। আমাদের তো অভ্যাস আছেই এরকম সুন্দর সুন্দর রাস্তা দিয়ে যাওয়া আসা করা, এই তো আমাদের <laughs> বাড়ির সামনে এরকমই রাস্তা। তো চলো, আর মোটামুটি ওই আধা ঘন্টা মতন রাস্তা এরকম। তো এখন এখানে এই বাঁকুড়াতে কিন্তু প্রচুর আলুর চাষ হয়, আর আমাদের যে আমার যে জ্যাঠা না, তাদেরও প্রচুর জায়গা জমি আছে, সেখানেও তারা আলু লাগায়। বাহ, এই রাস্তাটা তো একটু ভালো মনে হচ্ছে।
এমনি করছে যে বাসটা
বাস চলে এই রাস্তায়,
বাসটা আসে কোথা থেকে?
ওই দিক থেকে আসে বর্ধমান বর্ধমান। মিনিট খানিকের রাস্তা, এক মিনিট। হ্যাঁ চলো।
কই গাড়ি চালানো দাদা চলে আসে।
তো এই যে আমরা চলে এসেছি, হ্যাঁ গাড়িটা রাস্তার এখানেই পার্ক করা রয়েছে। তো দাদার বাড়িতে, চাষি ফ্যামিলি পুরো। তো লঙ্কা, শুকনো লঙ্কা দেখো, শুকনো লঙ্কা বানানো হচ্ছে। তো লঙ্কার চাষ করেছিল হয়তো পুরো মাঠে এগুলো। চলো পরে সব পরিচয় করাবো, আগে আসলাম একটু রেস্ট করি। বৌদি করলে আটটা আটটা নটার সময় বাড়িতে কি করবো, জেঠু বাড়িতে এসে একটু রেস্ট করলাম, করে খাওয়া দাওয়া করা হয়ে গেছে। আর জামা কাপড় এখন ছাড়িনি, দেখো এইভাবেই ঘুরে ঘুরে বেড়াচ্ছি। তো জ্যাঠার সাথে দেখা করলাম, জ্যাঠা শরীরটা একটু খারাপ, বয়স হয়েছে আশির কাছাকাছি, ওই যে জেঠু শুয়ে রয়েছে, তো আশির কাছাকাছি বয়স। তো কি মানে বয়স হলে মানুষের শরীর তো একটু খারাপ হবে, তো সেরকমই আর কি। তো যাই হোক, একটা এসে ভালো লাগলো, বহুদিন পর আসলাম। আর জ্যাঠার ছেলেরা হচ্ছে দুই ছেলে জ্যাঠার, তো তারা সবাই চাষবাসই করে, চাষি ফ্যামিলি পুরো। লঙ্কার চাষ করেছিল, তো শুকনো লঙ্কা করতে দিয়েছে, এগুলো রোদে শুকাচ্ছে। তো বাড়ির সামনের এই যে হচ্ছে রাস্তা, তো দেখে তো মনে হচ্ছে মাটির রাস্তা, কিন্তু এটা ঢালাই করা রাস্তা আছে। সামনেটা পুরো ফাঁকা, বাড়ির সামনে দিয়েই মাঠ আছে, সেখানে চাষবাস হচ্ছে। আর এটা বাদাম লাগানো আছে জমিতে। তো বিকেলবেলায় সব গল্প আড্ডা। মা আসার পর থেকে তো ঘুরে ঘুরেই বেড়াচ্ছে। বাপরে, কোথায় কোথায় গেছে? এ ছেলে কোথায় গেল?
আর ছেলের খোঁজ রাখছো তুমি?
এ বাবা, আমি তো খেতে রাখিনি থেকে আমি বেড়াতে গেছিলাম তোমার দেখা দেখি, তোমার দেখা দেখি আমিও বেড়াতে গেছিলাম।
ভাঙা গাড়ি নিয়ে আসছো, ওইটা নিয়ে
আমি ঘুরে আসলাম দিদি বাড়ি থেকে।
দেয় না কিছু দেয় না, আবার
ম্যাগি খেলো।
ওরে বাবা, ম্যাদি
মুড়ি খাইছে নাকি?
ম্যাগি।
বাবা ম্যাগি পরা হয়ে গেল।
ওই যে
হ্যাঁ ম্যাগি খাওয়াইলাম, হাত মুখ ধুয়ে দিলাম।
আর দিও না, আর দিও না, ম্যাগি খেতে
ওই যে সবাই খাবে, দিদি খাবে।
কি অবস্থা তো।
হ্যাঁ
তো বিকেলবেলা আমরা সবাই এক জায়গায় বসে আছি, এখানে মা তো সারা গ্রাম ঘুরে টুরে আসলো। এখন বিকেলবেলায় এখন সব এক জায়গায় বসে, এখন বৌদি আমাদেরকে টিফিন করে করে খাওয়াচ্ছে। টিফিন বলতে টিফিন না, নাস্তা।
নাস্তা।
তো নাস্তা
তুমি ওই কথা কও, বাংলা কথা কও
নাস্তাই বলে, টিফিন বলে নাকি?
না। তুমি আরবি ভাষা কইলে হবে কে?
তো বৌদি এখানে আলু ভাজা না কচু ভাজা এটাই বুঝতে পারছি না।
তুমি একটু ভাষণ দাও,
এই যে এটা
কে আমি?
তুমি তো একটু বলো।
আমি আবার কি বলবো,
এটা আলু ভাজা, এটা ঘরে তৈরি করা আলু ভাজা। এটা
বাংলার মেয়ে।
আমরা ট্রেনে যে কচু ভাজা খাই সেই টাইপের লাগছে, সেটা বলেছি বলে আমাকে আমার উপরে আসলো সবাই। আমিও নিয়েছি এই যে, তবে তবে একটু তেল তেল বেশি লাগছে।
আমিও নিয়েছি, আবার হয়েও গেল সবার।
তোমার বান্ধবী দাদা তো অন্ধকারে বসে রয়েছে দেখাচ্ছে।
তোর দাদারে পিছনে রাখিস কেন?
তো এটাও একটা বৌদি, এটা বৌদি, ছোট বৌদির মেয়ে, আর এটা হচ্ছে বড় বৌদি, আর এটা হচ্ছে বৌমা, বড় বৌদির বৌমা। তো আমারও বৌমাই হয়। আর এই যে ছোট বৌদির মেয়ে, এই যে এই এই বদমাইশি করবে না কিন্তু, তুমি পড়ছো না কিন্তু আবার ওকে পড়তে ডিস্টার্ব করছো।
তুমি বলে দাও কি আঁকছো, বলে দাও কি এঁকেছো হাতে, বলে দাও।
কি করছিলে তুমি?
আইফোন বলে দাও।
আইফোন না কি এঁকেছো সেটা বলে দাও।
দূর
কি?
এখন আনেনি তো,
হুম, আচ্ছা, আইফোন আনোনি, আচ্ছা ঠিক আছে।
এখন আনি, আইফোন আনেনি।
আর এটা হচ্ছে ভাইপো, মানে বড় বৌদির ছেলে। তো আর এই হচ্ছে দাদা, অন্ধকারে বসে রয়েছে, চিনতেই পারবে না। এই যে বড়দা এটা। আর ছোটদা তো এখানে উপস্থিত নেই, তোমাদের দেখাতে পারলাম না, সরি, দেখিয়ে দেবো পরে।
ফলে ফল হয়।
আরে।
ড্রাগন ফ্রুটের ভিডিও করছে ও।
ওই তো ওই জন্য যায় জন্য।
এই, এই তোর ফোনের ভিডিওটা দেখা কাকা। গরম গরম ঠান্ডা হোক।
ঠান্ডা তো খাওয়া। হ্যাঁ,
এটা হচ্ছে আর না না আর না, আর না, ছোট করে দে।
ওইগুলো কি বানানো?
হ্যাঁ, এটা আলু সিদ্ধ,
কি দিয়ে?
এটাও আলু। এটা মনে না বললে হয়তো খাইয়া কইতে হইতো। আমার ওই ইউটিউবার খাইয়া।
আমরা এখানে দাদা মা আমি বসলাম।
মাংস আনতে চেয়েছিলাম, আমি বলছি না এই গরমে মাংস খাওয়া যাবে না, তুমি মুসুরির ডাল আর আলু সিদ্ধ করো।
না না গরমে এসব মাংস মাংস দরকার নেই, একদম দারুণ দারুণ হয়েছে আলু সিদ্ধ আর ডাল দিয়ে দারুণ।
বাড়ির আলু, ও দারুণ টেস্ট।
হ্যাঁ বাড়ির আলু।
চাষের আলু।
হ্যাঁ
হ্যাঁ, দুপুর থেকে এখন খাওয়াটা ভালো লাগতেছে।
আমার কোমর নিয়ে বাড়ি জ্বালাই পড়বো মনে হচ্ছে।
কোমরে ব্যথা সবার আছে না, প্রত্যেকটা মানুষের কোমরে ব্যথা করে। ছবি তো ব্যথা, আঙুল টাঙুল নাড়াইতে পারে না, ওদের খুব যন্ত্রণা।
আর এই ব্যথার রোগ একটা স্পন্ডালাইসিসের, এই যে কি এগুলো ইয়ে হয়েছে, ঘরের মধ্যে দিয়ে ঘুরে ঘুরে খায় রাত করে তো শনিবারের দিন ওই যে ওরে খাওয়াচ্ছে উঠানে ঘুরে ঘুরে।
দেওয়ার কোলে করে নিয়ে খাওয়া অবস্থা।
এই যে জলের গ্লাসটা পার করে দেয়।
কাঁচা লঙ্কা দিয়ে শুকনো লঙ্কা মাছ
দেওয়ার আর বৌদির এটা বেশ ভালোই হয়েছে, হুম বন্ডিংটা খুব ভালো হয়েছে।
বন্ডিংটা বেশ ভালোই না,
বৌদির হাতে বস ভালোই খাচ্ছে, মার খাওয়ানো কষ্ট হয়ে যায় কিন্তু এখন দেখছি ভালোই খাচ্ছে। বাহ।
রেখে দাও তোমাদের কাছে।
হুম
গল্প একটু খেলা লাগে।
থাকবি এখানে দাদা? থাকবি থাকবি?
থাকবা? হ্যাঁ থাকো, আমরা কালকে বাড়ি চলে যাই, তুমি থাকো।
ওই যে কি সুন্দর ভাত খাই যায়।
তো খাওয়া দাওয়া শুরু শেষ করে চলে এসছি। এই যে বিছানা বৌদি করে দিয়েছে ছোট বৌদির ঘরে, আমি মা কৃষাণু এখানে শোবো, কিন্তু কৃষাণু তো দুই দিদিকে পেয়ে ও আর আমাদের কাছে শুতেও চাচ্ছে না, আসতেও চাইছে না, এটা হচ্ছে মুশকিল। তো দেখি কখন আসে। আর সারা দিন ছেলেটা ঘুমায়নি, মানে গাড়িতে ও অন্যান্য দিন ঘুমিয়ে পড়ে, কিন্তু আজকে সারা দিন গাড়ির মধ্যে জেগে জেগে এসছে। একটুখানি মনে হয় একটুখানি চোখ বুজেছিল, ব্যাস আবার উঠে পড়েছে। তো সেই ছেলে এখনো পর্যন্ত ঘুমাচ্ছে না, ভাবো। তো বললাম যে চলে আয় চলে আয়। আর বেশ মশা আছে এখানে বড় বড়। তুমি ঘুমাবে না?
দিয়ে দিয়েছে বলে কি আবার আসবে, মাসাতো ভাই নাকি আসবে।
দেরি আছে অবস্থা দেখো, বলছে দেরি আছে এখন।
মোবাইল
টিভি দেখবে রাত্রিবেলা এখন? ওরে ভগবান, এখন সবাই শুয়ে পড়ছে, বলছে এখন টিভি দেখবে। ঠিক আছে, গুড নাইট, যাও। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করি। আগামী দিন আবার আমরা এখানেই থাকছি। আগামী দিন পরশু দিন আমরা আরেকটা জায়গায় যাব, মায়ের এক মাসি বাড়িতে। তো পরশু দিনের সেটা প্ল্যান। তো কালকেও আমরা এখানে থাকছি, আর কালকে বেশ ঘুরবো এখানটায় আশপাশ দিয়ে। তো কালকের ব্লগের জন্য অবশ্যই অপেক্ষা করো, খুব ভালো হতে চলেছে। কিছু এখানের আশপাশে দেখার জায়গাগুলো, ঘোরার জায়গাগুলো আমরা ঘুরবো। তো অনেক দিন পর এসছি, তো একটু তো আশপাশটা ঘুরে দেখবোই, তাই না? তো যাই হোক, চলো আজকের মতন বাই বাই। এই ধুমো ধুমো পুদু ধুমো ধুমো পুদু ধুমা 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 এই ধুমা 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 মাপো কিন্তু বাবা, ধুমাও কিন্তু। এই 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 ঘুমাও কিন্তু বলছি, দেখো এই সারাদিন ঘুমাসনি, সারাদিন ঘুমাসনি তো একটু একটু ঘুম পাচ্ছে না? ধুমাও আগে। আমি ধুমাবো তো, আমি এইখানে ধুমাবো। এই যে আমার বালিশ, তুমি ধুমাও। ধুমাও কিন্তু।